সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জামালপুর গরুহাট থেকে কিন্তু গরু সরাসরি গাভিন চেক আপ করে কিন্তু বিক্রি করা হয়।
বাড়ি ঘর তো সবই চেনে হচ্ছে।
এই গরুটা কিন্তু এই মাত্র। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
মারে বাসুর বাড়ায় পরে নড়তাছে।
আপনি ডাক্তার সাহেব, এটা কয় মাস? এটা কয় মাস আছে?
এটা আট মাস হয়েছে।
আট মাস আছে গাব।
নাই
এটা আট মাসের গাভিন।
আট মাস গাব।
চেক দিয়ে নিলেন না?
গৃহস্থ মানুষ বুঝেন না কিছুই।
নিবেন কেরা গরু? নিব কেরা? এটা কেরা নিব?
এই যে ভাই নিব।
চাচা ডাক্তার মিশে কথা বলবো না, ডাক্তার মিশে কথা বলবো না। আপনি কত কয় মাস বলছেন?
আট মাস।
আট মাস কিন্তু বলছে। দর্শক এই যে কাকা গরু এটা কার জানি?
গাড়ি ঘোড়ালা।
চাচা কার এটা? কার আপনার?
কেলু বাহা করে, কেলু বাহা করে।
টনটনা, কোনো সমস্যা নাই।
এই যে কার গরু দেখি দেখি।
এই গরু গাড়াই। এই বাড়ি এই ঘর।
চাচা এটা কি আপনার গরু?
হ্যাঁ আপনার গরু।
এটা কয় মাস আছে বলেন?
আট মাস।
আপনি বলছিলেন কত আগে? কত বলছিলেন আগে?
আগে আট মাসই বলছি।
আট মাস মানে দুই নম্বরে কোনো কথা চলে না।
এখন আট এখন আট মাস। না না দুই নম্বর।
আপনি কি সবসময় এরকম গরু কালেকশন দেন?
হ্যাঁ এই সবসময়।
দর্শক আপনারা যদি উন্নত জাতের দুধের গাভী ক্রয় করতে চান, এটা কিন্তু জামালপুর গরুহাট। এটা চাইছেন কত এটা?
চাইছি তো একশো আশি।
আচ্ছা আপনি তো মানে সত্য কথা বলেন, এটা দুধ কেমন আছে বলেন?
দুধ সকালে পনেরোটা।
সকালে পালন করা নাকি এটা? আপনি কি গেরস্ত নাকি ব্যাপারী?
পনেরোটা সকালে। আমার বাড়ির জ্যাঠতো ভাইয়ের গরু, বাড়ির পাশে।
এই যে দর্শক, এই যে এই যে আমাদের চাচা, আপনি এটা কই থেকে নিয়ে আসছেন?
হাজিপুর। হাজিপুর।
হাজিপুর। দর্শক এই যে গরুটা কিন্তু হাজিপুরের একজন গেরস্ত পালন করা, তো টাকার প্রবলেমে কিন্তু বিক্রি করা।
কই যাইতেছি তো।
ঠিক আছে চাচা যান, হ্যাঁ ঠিক আছে। তো এটাই মাত্র চেক আপ চললো, আমাদের ডাক্তার সাহেব কিন্তু চেক আপ করছেন। আট মাসের গাব আছে, তো এটার দুধ আছে নাকি চোদ্দ লিটারের মতো, বারো চোদ্দ লিটারের মতো। খুব সুন্দর একটা উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। যদি এরকম গাভী যদি ক্রয় করতে চান, আমাদের জামালপুর বাজারটা একটু পুরোটা দেখা দিই আমরা। এই যে বাজার, এই যে এই যে বিশাল বড় কিন্তু বাজার, একটা বিশ একর জমির মধ্যে একবারে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন হয়। উন্নত জাতের যে দুধের গাভীগুলো আছে, উন্নত জাতের দুধের গাভীর কিন্তু এখানে প্রচুর পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে। কাকা আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কটা কিনছেন আজকে?
আজকে দাম নাকি?
আপনি কি দুধের গাভীর ব্যাপারী নাকি?
হ্যাঁ,
আপনার কালেকশন কেমন থাকে বলেন?
দুই তিন দিন তো কিনি।
ডেইলি দুধ দুধ কি সব ঠিক থাকে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক।
ঠিক থাকে। দর্শক এই গরুটা এই যে এখন বিক্রি হয়ে যাব, কত বিক্রি হয় আপনাদের একটু আমরা জানাবো। চাচা আপনি ব্যবসা করেন ব্যাপারী?
এমনি ঘুরতে আসি
আপনি ঘুরতে আসছেন, বাড়ি কই আপনার? এইখানে না? তো এই বাজারে আসলে তো মানে দুধের গাভী পাওয়া যাবে সব সময়, যারা দূরে থেকে আসতে চায় প্রতি হাটে কিন্তু থাকে, মানে কালেকশন ভালো ভালো কালেকশন আছে দুধের গাভীর প্রত্যেক হাটে।
সব সময় থাকে, প্রতি হাটেই থাকে। দুধের গাভী, তারপরে মাংসের গরু, পালার গরু সবই আছে, সব গরু আছে।
হুম হুম মাংসের গরু, ষাঁড় গরু, পালন উপযোগী, হ্যাঁ হ্যাঁ সবগুলোই আছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো দর্শক এটা কিন্তু লোকেশন হলো জামালপুর জেলা, জামালপুর জেলা ব্রিজের পাশে কিন্তু গরু হাট এটা।
শেরপুর জেলা। এই ভাই আমার ভাইরাল করে দিয়েছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আমরা।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গরু নিয়ে আসছিলাম। এই করেন
কয়টা নিয়েছিলেন? কয়টা নিয়েছেন ভাই? কয়টা?
ও তিনটে নিয়ে আসছিলাম ভাই, দুটো তিনটে নিয়ে আসছিলাম, দুটোর মধ্যে লাভ, এটার মধ্যে লস, দুটো লাভ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ কয়টা? তিনটে নিয়ে আসছিলেন। দুটোর মধ্যে টোটালে কি হবো?
হ্যাঁ ইনশাল্লাহ হবো তো, হাতে হবো।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কই থেকে আসছেন?
আইসি ইসলাম থেকে
ইসলামপুর। নাবিদ স্যার আমরা আইতাছি আবার শুক্রবারে, আবার আইতাছি আবার আইতাছি।
না তো ওই দিন আমার ভাইরাল করে দিয়েছেন তো আপনি।
সমস্যা এ হ হ ভিডিও কি দেখছে আপনার এলাকায়?
আসেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সবাই দেখছে, আমেরিকা থেকে বন্ধু আমার।
সবাই দেখছে না? ঠিক আছে কাকা, ঠিক আছে ঠিক আছে, এটাই চাই আমরা, এটাই চাই। এই ভাই আপনি কেমন আছেন?